আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে নিয়ে এলাম আরিশার হলুদের পরের দিন সকালবেলা আমরা আরিশাকে একটু কাঁচা হলুদ গায়ে দিয়ে দিয়েছিলাম, সেগুলোর ভিডিও। এই দিন ছিল আরিশার বিয়ে, সন্ধ্যায় ছিল আরিশার বিয়ের প্রোগ্রাম, কিন্তু বিয়ে পড়ানোর যে রীতিনীতি সেটা আমরা দুপুরবেলায় কমপ্লিট করেছিলাম। তাই আমরা কবুল পড়ানোর আগে বউকে বিয়ের যে গোসলটা করানো হয় মুরব্বীরা মিলে সেটাই করছিলাম। আরিশার নানি, মা, খালা, ফুপু, চাচি সবাই মিলে আরিশাকে গায়ে হলুদ দিলাম। তারপরে আরিশাকে গোসল করিয়ে একদম লাল টুকটুকে শাড়ি পরে বউয়ের মতো সাজিয়েছিলাম। এসব নিয়ে আজকের এই ভিডিও, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে।
আয়দা তুমি সরো।
দিব, তুমিও দাও, গরম দাও, তুমি দাও। হুম দিছ, তাহলে তো হইছে। খুলে না, তুই খালি খুলে উঠতে পড়ো।
হ্যাঁ মা, আবার আমাকে রাত্রেবেলা প্যাম্পাস পরাই দিবা।
বলো, প্রতিদিন তো দেওয়া যাবে না মা।
কেন?
অন্য পার্টি ছিল, পার্টিতে বসাইছি।
দিচ্ছে নিচে।
হ্যাঁ, পার্টিতে দেখাইছে।
চুপ দে।
আরে দাঁড়া করে পরে
হ্যাঁ হ্যাঁ, এখন দিয়ে পাঁচজন দেওয়া হয়েছে।
না দাও,
সব জায়গায় দিতে ওরা ওরা সব জায়গায়
হ্যাঁ
আমিও দিব গালে।
গালে দিবে।
মুখে দিস না, তাহলে যে ইয়ে হইব পার্লার যাব না।
আচ্ছা একটু দাও।
কজন দেওয়া লাগে? এক, দুই,
শেষ নিয়ম করা, নিয়ম তো কালকেই
হ্যাঁ
সব
করছো।
না নষ্ট হইব শাড়ি দিয়া।
মুরব্বীরা দিতে পারবে, বিবাহিত মহিলারা দিতে পারবে,
এখন নষ্ট তো হইবই।
মা আমারে দে,
বুঝছো? সব বিবাহিত মহিলারা দিতে পারবে।
ভাবি কুলাটা নাহলে দিয়া লান আমার আমি দিয়া দিই সবাই মিলে আরাম।
আমিও দিব।
দিদার কি বিয়ে হয়েছে?
আরিশা
না
এই যে আমাদের ছোট বোনরা দিয়ে দিতেছি, ওরও শীঘ্রই হয়ে যাবে ইনশাল্লাহ, ভেরি সুন।
শুন, টাকা টাকা জমা, সবাই টাকা টাকা জমাতে থাকো।
আজকে আমার সুন্দর লাগবে না রে। এই হলুদ দিছিস না, আরো ব্রাইট করবো। হুম, আবার দাও সবাই হাত। ওয়াও, সবার হাত হলুদ আর আরিশার হাতে মেহেদি।
তোর আজকে না গেলে কি তো এত বড় তোর
দাঁড়াও, আমি একটা আজকে আমার স্কিন যদি ক্যামেরা ইয়া ভাবি যদি কোনো মেকআপ না বসে আপনার দোষ।
আমার দেখো না দিয়া লাইছে।
আমার হলুদ দিয়ে ফেলেছি, আচ্ছা থাক দিই। এখন আপনিও দেন।
এই যে বড়রা বাবা থাকুক, বড় চাষি দেই দে দাও
এই নাও, সিজার দাও, সিজার দিয়ে দাও।
আর সবাই দিছি দিছি যে মেকআপ নষ্ট হয়ে দেখছো
বিআইন দিয়ে দে। আমার একা মেকআপ নষ্ট হইব কেন, সবারটাই করি। কই উনি, কই উনি আমাকে দিছে আগে।
দাও, ভালো হয়েছে, কাঁচা হলুদ দিলে ভালো।
নাও, মেয়ের মাকে একটু দিয়ে দেই।
ওমা, আমার মামামরা দিব না।
দাও দাও, বেশি করে অর্ডার দিতেছে, আমি ঠোঁটাম করে দিই, বেশি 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 করে। এরপরে সিরিয়াল ওর।
বিয়ে হয়েছিল।
তোমরা আবার বিয়ে দিয়ে দিই আব্বুর সাথে।
আচ্ছা দে, অসুবিধা নাই।
আমরা আবার বিয়ে বাবুর সাথে।
হ্যাঁ দে, আসে।
ওই যে পঞ্চাশ বছর আবার বিয়ে হয় না।
হ্যাঁ
আচ্ছা,
আমরা সবাই মিলে হলুদ দিচ্ছি।
আমাদের আমাদের দুইজন ব্যাচেলর দুইজন আছে, ইনশাআল্লাহ নেক্সট বার আমরা তাদের হলুদ দিব
ইনশাআল্লাহ। কাঁচা হলুদ দিয়ে আরিশাকে সুন্দর মতো গোসল করিয়ে এখন বউ সাজাচ্ছি। আম্মু মূলত আরিশাকে বউয়ের যে চূড়া বলে এটাকে, এটা পরে দিচ্ছিল, চূড়া পরে পরে ফু দিচ্ছিল। এটা নাকি বিয়ের সময় পড়তে হয়। বিয়ে শাদিতে অনেক রিচুয়ালস মেনটেন করতে হয় যেগুলো মুরব্বীরা করে মূলত। তো আম্মু এখন আরিশাকে দুই হাতেই চূড়া পরে দিচ্ছে।
আমরা না কোন দিকে রেডি হয়ে দিচ্ছি
অন্যদিকে সব ছেলেরা জুম্মার নামাজ পড়ার পর মসজিদে সবাই একত্রিত হয়েছে। কাজী এসেছে, কাজী এসে খাতায় বিভিন্ন কাবিন নামা, তারপর আরো অনেক কিছু লিখছিল। লেখালেখির কাজ শেষ করে সব ছেলেরা মসজিদ থেকে আরিশার কবুল পড়ানোর জন্য বাসায় একত্রিত হলো।
যা পড়ে শুনে যা পড়ে শোনাবে তুমি শুনবা আগে, পরে তোমার শুনে দিবে।
সাক্ষী সাক্ষী বিবাহ সাক্ষী আছে। এখন বিবাহের কাজ শুরু করতে যাচ্ছি। বরের পক্ষ থেকে আমরা বিবাহের প্রস্তাব নিয়ে এসেছি। বর নাম ফজলে করিম জয়, পিতা মৃত মোহাম্মদ আলী, মাতা আকলিমা বেগম। বরের জন্ম তারিখ সাত নয় দুই উনিশশো আটানব্বই, ঠিকানা বত্রিশ দশ ক ফ্ল্যাট নম্বর এইচ এগারো, সুলতানগঞ্জ, রায়ের বাজার, মোহাম্মদপুর, ঢাকা বারো সাত। হাজিরানা মজলিসে মোহাম্মদ সাইফুর রহমান সাহেবের ওকালতিতে দুইজন সাক্ষী এবং উপস্থিত সকলকে সামনে রাখিয়া সামনে রাখিয়া ফজলে করিম জয়ের পক্ষ থেকে কনে মুসাম্মা নুসাইবা নূর আরিশাকে পিতা মোহাম্মদ নূরে আলম, মাতা আয়েশা সিদ্দিকাকে বিবাহের জন্য প্রস্তাব করা হচ্ছে। প্রস্তাব করছে ফজলে করিম জয়ের পক্ষ থেকে। আপনি কি তাকে দশ লক্ষ টাকা দেনমোহর ধার্য করিয়া বিবাহের প্রস্তাব করা হচ্ছে? আপনি কি এই দেনমোহর ধার্য করে উপস্থিত সকলের সামনে বিবাহ তার এই প্রস্তাব গ্রহণ করেছেন কিনা? যদি করে থাকেন তাহলে কবুল বলেন।
হুম, আরিশা বলো।
আচ্ছা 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 আচ্ছা, তুমি বলুক না।
বলো বলো।
বলো, তোমার নানি না করলি আবার।
তোমার দাদি দাদি তোমার দাদা বলছে, একমাত্র দাদা তোমার।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আর আরেকবার বলেন, একটু জোরে বলেন।
আর বলতে হবে।
আলহামদুলিল্লাহ,
আবার একবার বলেন।
আলহামদুলিল্লাহ।
আপনারা সবাই শুনেছেন তো?
সবাই শুনছেন?
আপনারা সাক্ষীরা শুনেছেন?
হ্যাঁ হ্যাঁ, সব শুনছি।
আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
আমার নামটা লেখেন। নামটা লেখা আছে ডেটের মধ্যে।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ আমরা মেয়ের পক্ষ থেকে আমরা ইয়া পেয়েছি। এখন আমরা ছেলের কাছে যাবো।
কনের রায় নিয়ে এখন বরের পালা। আবারও সব ছেলেরা মসজিদে একত্রিত হলো। কনের রায় নিয়ে এখন বরের রায় নেওয়ার পালা। এখন জয় হচ্ছে কবুল বলবে। আর বিয়েতে উকিল বাবা ছিল আমার মেঝ দুলা ভাই মামুন ভাইয়া।
কবুল বলতে হবে। আবার বলেন।
তিনবার তিনবার।
শুনছেন তো? يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما। আমরা দোয়া করব নিকাহ মুসলিমা। বিবাহের করার উদ্দেশ্য হলো দুইটা। বিবাহের উদ্দেশ্য দুইটা, একটা হলো নিজের চরিত্র ঠিক রাখা, দ্বিতীয় নম্বর হলো নেক সন্তান, বৈধ সন্তান হাসিল করা। এই দুইটা উদ্দেশ্যে বিবাহ হয়ে থাকে। তো আজকে বিবাহ হলো প্রত্যেক নবীর সুন্নাত। সকল শেষ করে আপনার শাহী দরবারে হাত করেছে। আল্লাহ দয়া করে নবদম্পতিকে আল্লাহ ভালোবাসা।
সবাই দোয়া করো যে সুখ শান্তিতে থাকে, ভালো থাকে, আল্লাহ যেন সবসময় সুখ শান্তিতে রাখে, এই দোয়া করো, কান্দো না।
কান্দিস না।
মানে বোনের বিয়ে কত কষ্ট হয়েছে, সাথে সাথে না করে দেয়, দিব নাকি?
এবার আমি বলি না পড়াইতে না করছে বলি জয়া।
জয় না করলে তো হবে না, এখানে তো নাক ফুল সবাই পিনতে, বিয়ের মেয়েদের তো নাক ফুলটাই আসে।
কইছে পরে পড়াইতো।
হ্যাঁ, নাকের ফুলটাই তো শুভ, এটা দিব না।
না করলে এটা হাদিসেই আছে, এটা না করলে তো হইব না, এটা বিয়েতে করতেই হইব।
তাই
হাদিসটা তোমার মানতে হবে।
আই দাঁড়া করো, বাড়ির কান্না করো না।
বিয়ে এখন হইতাছে।
আরিশ কই যাবে?
হ্যাঁ,
আরিশ কই যাবে?
জয়ের বাসায় যাবে,
জয়ের বাসায় যাই।
কেন?
বেড়াইতে
এখানেই থাকবে। না, তোমার সাথে থাকবে, থাক, তোমার সাথে থাকবে। যখন থাকবো না তখন দেখা কষ্ট হয়।
পুরা খালি।
হ্যাঁ।
আর কান্দো না, মনোযোগ ধরো।
এখন তো আরিশা আমাদের মেয়ে,
একটা আছে আর একটা নাই, কষ্ট তো এই জায়গায়।
সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। দেখেন না, ওটাও চলে আসবে। প্রভু
কান্দো না।
বাবা আসতেছে কিন্তু বাবা এখন নিজেরা ব্যস্ত রাখছে, কারণ
আমার একটু খবর দিস মা। আমার তুই গেলে আমি কেমনে ও মা, আমার তোর ছাড়া কেউ নাই। তুই গেলে আমি কেমনে বাঁচবো? মানে আমার ফলা তুই একবার একা করে আমি তখন
ও তো তোমার পাশেই আছে, ডাক দিলে এসে পড়বো।
মারে তোর ছাড়া আমার কেউ নাই। নিয়ে যা, কই যাবো? আর কবি না দিদিমণি, তোমার আমি যতই রাগারাগি করি না তাও আমার বুকে রাখার চেষ্টা করি মা।
অসুস্থ হয়ে যাবে তো।
ও মা, আমার হারাই তুই যাস না মা, আমি পুরো একা হয়ে যাবো মা।
আমাদের নাইনা বেলি দুলহান মাশাআল্লাহ মাত্র এই মাত্র কবুল পড়লো। এখন একটু ফটোশুট করা হচ্ছে। মানে ছোটবেলায় বউ সাজাতাম ওকে, আর বউ বউ করে আমরা দুষ্টামি করতাম, আর আজকে সত্যিকারে বউ বেশি দেখে আমি খুবই ইমোশনাল হয়ে যাচ্ছি।
ওই সাইডে তাকাও।
হ্যাঁ মা, তোমার আব্বা আছে না? উপরে আল্লাহ আছে, নিচে তোমার আব্বা আছে।
কান্দো না মা, তুমি যেটা চাইছো এটাই তো হয়েছে মা, কান্দে না। উপরে আল্লাহ আছে, জমিনে তোমার আব্বা আছে না। তুমি কান্দার কি আছে মা? যাও তুমি খাইয়া দেয়া রেডি হও, রেস্ট নাও, তুমি তোমার যাবা ঘুমাবে।
কি বলছি, কাঁদতেছিস কেন?
হয়েছে, আর কাইন্দ না।
অসুস্থ হয়ে যাবো।
ওষুধ খা, বাদ দে।